আজকে যে ভিডিওটা আমি বানাতে যাচ্ছি বা যেই বেসিক টপিকটার উপরে আজকে আমি ভিডিওটা দিচ্ছি সেটা আপনারা বশীকরণ বলতে পারেন, কিন্তু আমি বেসিক্যালি বলবো যে এটা একটা এমন একটা ক্রিটিক্যাল জিনিসের উপরে আমি দিচ্ছি। বিভিন্ন রিকোয়েস্ট আমার কাছে এসেছিলো, তার জন্য আমি আজকের এই উপায়টা আমি দিচ্ছি স্পেশালি তাদের জন্য যাদের হতে পারে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বা হতে পারে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, অর্থাৎ রিলেশনশিপের মধ্যে যারা মোটামুটি একটা রিলেশনশিপের মধ্যে ছিল বা তাদের একটা গভীর বন্ধুত্ব ছিল, হয়তো একজন আরেকজনকে ভালোবাসতে পারে বা না বাসতে পারে, কিন্তু গভীর বন্ধুত্ব ছিল। অর্থাৎ দুটো এমন পার্সন যাদের মধ্যে একটা রিলেশনশিপ ছিল, কিন্তু এই মুহূর্তে কোনো একজন, ঠিক আছে, কোনো একজন আরেকজনের, অর্থাৎ আপনার সেই পার্টনার যাকে আপনি পছন্দ করেন, মেবি আপনার ওয়াইফ, হাজব্যান্ড বা আপনার লাভার বা আপনার ফ্রেন্ড, যে কোনো কেউ হতে পারে, যাকে আপনি পছন্দ করেন, যেই পার্সনটাকে আপনি চাইছেন যে আপনার লাইফে সারা জীবন থাকুক, সেই পার্সনটা আজকের দিনে দাঁড়িয়ে আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, অর্থাৎ ফোন ব্লক করে দিয়েছে, আপনার সঙ্গে কোনো প্রকার কন্ট্যাক্ট করছে না, ফেসবুকে আপনাকে আনফ্রেন্ড করে দিয়েছে, হোয়াটসঅ্যাপে আপনাকে ব্লক করে দিয়েছে, অর্থাৎ এক প্রকার আমরা বলতে পারি যেটাকে বলে পুরো রিলেশনশিপ কাট অফ করে দিয়েছে, কোনো ধরনের সম্পর্ক রাখেনি। সেই ক্ষেত্রে কি করবেন? ক্রিটিক্যাল সিচুয়েশান, ইজি সমাধান, সিম্পলভাবে বলছি। তার আগে আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নিচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে, এবং আমি চেষ্টা করব, যেরকম সর্বদা চেষ্টা করেছি যে আমার ছোট ছোট উপায় দিয়ে আপনার প্রবলেমগুলো সলভ করার, আজকেও আমি যে উপায়টা দিচ্ছি সেটা দিয়ে আমি চেষ্টা করব যে যতই সে আপনাকে ভুলে যাওয়ার চেষ্টা করুক, তার মাথার মধ্যে কেউ কিছু জিনিস ঢুকিয়ে দিক, ফলে আপনার ফোন ব্লক করে দিক, আপনার হোয়াটসঅ্যাপ ব্লক করে দিক, ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিক, পুরো রিলেশনশিপ কেটে দিক, যাই করুক না কেননা, তবুও সে আপনার জীবন আবার ফিরে আসবে। কারণ এমন একটা এনার্জি কাজ করবে যেটাতে তাকে বাধ্য করবে বা তার মাইন্ডের মধ্যে ধীরে ধীরে আপনার প্রতি আবার সেই ভালোবাসা, আপনার প্রতি সেই অ্যাট্রাকশান, সেই সিম্প্যাথিটা আবার গ্রো করবে। তো কি করতে হবে, কথা বাড়াচ্ছি না আমি। আপনাদের নিতে হবে নিজেদের দুজনের। আমি আগেই বলেছি যে দুজন এরকম ব্যক্তি যাদের মধ্যে রিলেশনশিপ ছিল, এরকম ধরনের উটকো কিছু নয় যে অন্যজনের গার্লফ্রেন্ডকে তুলে আনার চেষ্টা করছে, অন্যজনের বউকে বশীকরণ করার চেষ্টা করছে, সেই ধরনের জিনিস এটা নয়। আপনাদের যাদের মধ্যে রিলেশনশিপ ছিল, আপনারা আবার পুনর্গঠন করতে চাইছেন, তাদের কথা বলছি। দুজনের একটা একসাথে ফটো নিতে হবে, যেইটাতে ফটোটাতে দুজন একসাথে আছেন। মোবাইল বলবেন না, মোবাইলের মধ্যে, কারণ এখানে একটা জিনিস লিখতে হবে, ফলে মোবাইলের ফটো আমি বলছি না। যদি মোবাইলে কোনো ফটো থাকে সেটা প্রিন্ট আউট বের করে নেবেন, অর্থাৎ ফটোই লাগবে, মোবাইলে থাকা ফটো নয়, এমনি ফটো, কাগজের ফটো লাগবে। ফটো নেবেন, ফটোটা দুজনে একসাথে আছেন, ভাব ভালোবাসার সাথে আছেন, এরম ধরনের ফটো হলে বেটার হয়, ঠিক আছে? হাসি খুশিভাবে দুজনে কখনো ফটো তুলেছিলেন, এরকম ফটো হলে বেটার হয়। সেরকম একসাথে একটা ফটো নিয়ে ফটোর পিছন দিকে ব্যাক সাইডে লাল কালির পেন দিয়ে, ভালো করে মনে রাখবেন, বারবার জিজ্ঞেস করবেন না যদি ব্লু দিয়ে লিখি ব্ল্যাক দিয়ে লিখি হবে কি না, না, রেড ইঙ্ক পেন অর্থাৎ লাল কালির পেন দিয়ে আপনাদের দুজনের নাম লিখতে হবে। লাল কালির পেন দিয়ে দুজনের নাম লিখতে হবে এবং নিচে দুজনের নাম লেখার নিচে ঠিক লিখবেন ক্লিম, ক্লিম, ঠিক আছে? কয়লয় দীর্ঘিকার ম, ক্লিম, ঠিক আছে? ওটাকে আমরা অনুস্কার দিয়ে ক্লিংও বলি, ক্লিম বা ক্লিং যেটাই হোক লিখবেন। লেখার পর ওই যে ছবিটা আছে সেই ছবিটাকে, আর ও আচ্ছা আরেকটা জিনিস আপনাদেরকে বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে যখন আপনারা নামটা লিখবেন নিচে ক্লিম লিখছেন, তার সাথে আপনারা ওই পাশেই আপনাদের ছবির পাশে উপরে বা যেখানে আপনাদের ফটো মানে নিজেদের নামটা লিখেছেন এবং নিচে ক্লিম লিখেছেন তার মাঝামাঝি করে একটা নাম্বার লিখে নেবেন ওই একই লাল কালির পেন দিয়ে, one one seven six, one one seven six, বুঝতে পারছেন? অর্থাৎ আরেকবার আমি একবারে রিপিট করে দিই তাড়াতাড়ি। দুজনের একসঙ্গে আছে এরকম একটা ফটো নেবেন, ফটোর ব্যাক সাইডে দুজনের নাম লিখবেন, লেখার পর ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখবেন এবং তার নিচে ক্লিম লিখবেন, ক্লিম বা ক্লিং যে কোনো কিছু লিখতে পারেন, লিখবেন। লেখার পর ওই ফটোটাকে একটা লাল কাপড় নেবেন, লাল শালু কাপড় হয়, শালু কাপড় হলে ভালো হয়, নাহলে যে কোনো লাল কাপড় নেবেন, তার মধ্যে পেঁচিয়ে নেবেন, মুড়িয়ে নেবেন না, ভালো করে মানে মুড়িয়ে নেবেন না যেন ফটোটা মুড়ে না যায়, ভালো করে সুন্দর করে পাট পাট করে পেঁচিয়ে নেবেন। নিয়ে আপনার ফোন যেখানে চার্জ হয়, অর্থাৎ ম্যাক্সিমাম টাইম আপনার ফোন যেখানে থাকে সেখানে, বা আপনার ফোন যেখানটা চার্জ হয় ওখানটাতেই আপনি ম্যাক্সিমাম মেনলি আমরা ফোনটা রাখি চার্জ যেখানে হচ্ছে ওইখানটাতেই আপনি রাখুন, বেটার হবে। যেখানে ফোন চার্জ হয় সেখানে ঠিক ওই পাশে আপনার রেখে দিন ফটোটা। ফোন স্পেশালি যখন ফোনটা চার্জ দিচ্ছেন আপনি, যখন চার্জে লাগিয়ে চার্জ দিচ্ছেন সেই সময় ফটোটা যেন ওই পাশেই থাকে। আপনি করে দেখুন, সিম্পল উপায়, আর কিচ্ছু করতে হবে না। কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন এফেক্টটা। আপনার ফোনের যেখানে যা ব্লক ছিল ব্লক খুলে দেবে, ফেসবুকে আবার ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে ব্লক খুলে দেবে এবং আপনার সঙ্গে আবার কানেকশান করার, আপনার সঙ্গে আবার কথা বলার চেষ্টা করবে সে। ইজি উপায়, আমি চেষ্টা করি সবসময় ইজি উপায় দেওয়ার, এবং যেরকম আমি বলি যে আমার সবসময় চেষ্টা থাকে যে আপনাদের লাইফে যেই ধরনের মানে প্রবলেমসগুলো আপনারা ফেস করছেন সেই ধরনের প্রবলেমগুলোর উপরে ইজি সমাধান দেওয়ার, এবং আজকেরটাও আমার কাছে রিকোয়েস্ট এসেছিলো তাই আমি দিলাম। আশা করি যাদের যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা টিপে দেবেন এই ধরনের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।
নিজেদের ভালো থাকার সঙ্গে যেটা আমি বলি, মনে নিশ্চয়ই আছে সবার, যে অন্যদেরকেও, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ।